ভারতীয় জনতা পার্টি একত্রিশ আরকেপুর মণ্ডলের দু লোকসভা নির্বাচনে বিজেপি এনডিএ জুটের বিপুল জয়কে কেন্দ্র করে বিজয় মিছিল অনুষ্ঠিত হয় রবিবার দুপুর সাড়ে বারোটায় উদয়পুর শহরে এদিন প্রথমে বিজেপি কর্মীরা জমায়েত হয় জামতলা টাউন হলের সামনে পরে মোদী প্লেকার্ড কার্ড সামনে নিয়ে মহিলা শক্তিকে এগিয়ে দিয়ে বিজয় মিছিলে মেতে ওঠে বিজয় মিছিলে দলীয় গান বাজিয়ে কর্মীরা গোটা রাস্তা ধরে উল্লাসে মেতে উঠে এদিন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে বসতে চলেছেন নরেন্দ্র এই জয়ের আনন্দে নিজেদেরকে সামিল করার জন্য একত্রিশ রাধা কিশোরপুর মণ্ডলের বিজেপি কর্মীরা ঢাক ঢাকঢোল নিয়ে বিজয় মিছিলে সারা জাগিয়ে উদয়পুর শহর কাঁপিয়ে তুলে। বিজয় মিছিলে অংশ নেন একত্রিশ রাধা কিশোরপুর মণ্ডলের মন্ডল সভাপতি প্রবীর দাস পৌর চেয়ারম্যান

এই মুলিম মহমুদ প্রধানমন্ত্রীর শপথ দিতে যাচ্ছেন তো আমরা সবাই খুশি সারা ভারতবর্ষের সঙ্গে সারা বিশ্ব খুশি এই বিশ্ব নেতাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমাদের এই ভারতবর্ষে মানে দেখতে পেয়ে তো আজকে আমাদের এই মানে বিজয় উৎসব যেটা আমাদের মানে সমস্ত কার্যকর্তারা যারা সবাই উল্লাসিত যারা দীর্ঘদিন মানে অনেক দিন পরিশ্রম করে যাদের মানে যে মানে এক্লান্ত পরিশ্রমে আবারও তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের মস্মে বসতে যাচ্ছেন এবং তাকেই লক্ষ্য করে আমাদের আজকে বিজয়ী উৎসব এবং সারা রাজ্যভূমি চলছে বিভিন্ন জায়গাতে চলছে এবং গত চার তারিখ থেকে চলছে এবং আজকে আমাদের আর কৃত মন্ডলের পক্ষ থেকে এই বিজয়ী উৎসবে এবং এই বিজয়ী উৎসবে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আছেন আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য গনিষ্ঠ শিক্ষক মাননীয় চেষ্টা করার লক্ষ্যে যেই একটা সংকল্প আমরা গ্রহণ করেছি সেই সংকল্পে নিশ্চিত সাফল্য একটা দাবি ছিল ওনার কাছে আমরা দাবিও রেখেছিলাম কারণ যে ব্যস্ততার কারণে উনি গতকালকেই দিল্লি চলে গেছেন তো আজকে গতকালকে না গত পরশু দিন আমাদের এখানেও একটা ছয় তারিখে একটা সভা ছিল শুভেচ্ছা সভা ছিল তো এটা ক্যান্সেল হয়েছে তো এটা হবে আবারও উনি যখন আসবেন উনি আমাদের এই ভূমিপুত্র আমাদের একত্রিশ আরমণ্ডলের ভোটার আমরা মানে সবাই গর্বিত যে এবারের নির্বাচনে উনি সারা ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ যে লিডার একটা যদি ব্যাপার দেখি উনি পঞ্চম এবং শতাংশের হারে উনি সর্বপ্রথম আছেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের একটা ঐতিহাসিক রেকর্ড মাননীয় বিপ্লব কুমার যিনি মুক্তির মহানায়ক দুই হাজার আঠারো সালে আমাদেরকে ত্রিপুরা রাজ্যের কমিউনিস্ট শাসন থেকে মুক্তি দিয়েছেন উনার ধয়ে আমরা মানে